কোনো ধরনের মাস্তানি আমরা বরদাস্ত করব না। যারা অ্যাম্বুলেন্স চালায় ড্রাইভার, এদের সাথে ওয়ার্ড বয়দের সম্পর্ক আছে, এবং যখন একটা রুগী মারা যায় ওয়ার্ড বয় দেখবেন আপনার তৎপর হয়ে যাবে, সে তখন এদের অ্যাম্বুলেন্সদের সাথে সম্পর্ক এবং তারা এগুলি করবে, সেও একটা ভাগ পাবে, সেও পাবে, এ পাবে, যার কারণে গিয়ে রেটটা বেড়ে যাচ্ছে। মূল কথা হচ্ছে এটা, একদম মুদ্রা কথা সে বলে ফেলেছে। কোনো ধরনের মাস্তানি আমরা বরদাস্ত করব না। আমার গাড়ি দিয়ে নিতে হবে, ওই বেটা কেন ঢুকছে এখানে, তাকে মারো, তাকে কেন ঢুকতে দিব না, এটা কোনো ক্রমে বরদাস্ত করা হবে না। যেখানে সে কমফোর্ট ফিল করে সেখানে সে এটা নেবে। এ ব্যাপারে কিন্তু আমি অ্যাম্বুলেন্স মালিকদেরকে স্পষ্ট বলছি, কোনো যদি অভিযোগ পাওয়া যায় সেক্ষেত্রে আমি কোনো এক্সকিউজ করবো না কাউকে। যদি এটা কেউ থ্রেট দেয় যে তুমি কেন ঢুকলা, তুমি এখানে ঢুকতে পারবে না, আঞ্জুমান মফিদুল ইসলাম তুমি ঢুকতে পারবে না, অথবা অমুক ঢুকতে পারবে না, আমি কিন্তু এমনি বলছি আঞ্জুমান মফিদুল ইসলাম আপনাদের যে রেট সেটা থেকে কিন্তু এই রেটটা কম আছে। আমি যে রেট এখন বলেছি 100-200 টাকা কম আছে।